সকালবেলা মেয়েদের স্কুলের টিফিন বানাতে বসেছি রান্নাঘরে, আর আলু আর পেঁয়াজ কাটছি। পেঁয়াজ কাটছি বলে কিন্তু আমার চোখ দিয়ে জল বেরিয়ে এসেছে। চা করে রেখেছি গ্লাসে, এখনও পর্যন্ত চা খাওয়ার টাইম হয়নি, কারণ চাউমিনটা আগে করে নিই, তারপরে ধীরে সুস্থে খাবো। চাউমিনটা আমি সবসময় ঠান্ডা জলেই ভিজাই, কারণ গরম জলে ভিজালে কিন্তু আমার চাউমিন গলে যায়, আর ঠান্ডা জলে করলে বেশ ঝুরো ঝুরো হয়। এদিকে আলু আর পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি। ব্রাশের এই চারটে খাপ আমি কয়দিন আগে অনলাইনে কিনেছিলাম, কিন্তু কেউ ব্রাশ করে এই খাপের মধ্যে ব্রাশ রাখে না, সবসময় এমনি খালি রেখে দেয়, আমাকেই ভরতে হয়। তো এদিকে চাউমিন হয়ে গেছে, আর একটু সস দিয়ে দেবো, দিয়ে একটু ঠান্ডা করতে দিয়ে কিন্তু এবার মেয়েকে গুছাতে হবে।
এখন বাজে সকাল 9টা মতন, 9টা 15-র মধ্যে আবার মেয়েকে নিয়ে স্কুলে বেরোতে হবে।
সকালবেলা করে মেয়েটা কিছুই খেতে চায় না, মাঝে মাঝে ভাত করে দিই, আলু সিদ্ধ ভাত, তো মাঝে মাঝে খায়, আবার মাঝে মাঝে খায় না, বলে খেতে ইচ্ছা করছে না। মানে সব কিছুই ওর মুডের ওপরে, ওর খেতে ইচ্ছা করলে খাবে, না হলে খাবে না। আর যেদিন খেতে ইচ্ছা করে না সেদিনকে টিফিনটা একটু বেশি করে দিয়ে দিই, যাতে ওর পেটটা ভরে যায়।